উপরে একটা নিচে একটা, নিচে রাস্তা উপরে আমরা।
এবার বক, এবার বক, তুই বক।
হাই ফ্রেন্ডস, আমরা খুবই এনজয় করছি
আমরা তিনজনা তিন বন্ধু বেরিয়েছি, কোথায় যাবো এখন ঠিক নেই,
তিন বন্ধু মিলে। আমরা কোথায় যাব ঠিক নেই,
জাস্ট বেরিয়েছি।
জাস্ট সবে বারোলাম।
এখন এখন আমরা বাসন্তী ন্যাশনাল হাইওয়ে, যেটা সুন্দর সুন্দরবন।
তুই চালা, তুই তোর মতো চালা।
তো আমাদের তিন বন্ধুর সত্যিই মন মানসিকতা ভালো নেই আজকের দিনে, শনিবার। তো আমরা তিনজনে বেরিয়েছি জাস্ট মনটাকে ভালো করার জন্যে। বাসন্তী হাইওয়ে ধরে আমরা যাচ্ছি। আমাদের অলোকদা খুব সুন্দর ড্রাইভিং করছে,
আর আমি তুমি কি করছি?
আর আমার মিলনদা বড় ভাই বন্ধু সবই আমার, সে আমার জান, সামনে বসে আছে, আমিও পিছনে বসে আছি। সামনে পুলিশ ধরছিল কিন্তু আমাদেরকে ছেড়ে দিল, কারণ আমাদের গাড়ি ওকে আছে। আমাদের ড্রাইভারও খুব ভালো, অলোক দা। ড্রাইভার বলা যায় না গাইস, কিছু মনে করো না, ভালো বন্ধু।
ড্রাইভার কোথায়?
তো এটুকুই, নেক্সট আপডেট আপনাদেরকে একটু কিছু পরে দিচ্ছি, আপনারা ওয়েট করুন, কিছুক্ষণের মধ্যে আপনাকে আপডেট দেবো।
অনেকদিন পরে লং ড্রাইভে বেরোলাম বন্ধুরা, ভালো থাকবেন। চেষ্টা করছি একটু ভালো কিছু শ্যুট করে আপনাদের দেওয়ার জন্যে।
একদম
দারুণ ভিউ, দারুণ জায়গা, দেখি কতদূর যেতে পারি। আর আমার এই ব্রাদার অলোক, ওদিকে হিরো আছে, দারুণ সুন্দর লাগছে।
হ্যাঁ ফ্রেন্ড,
একটু বৃষ্টি হলে ভালো হতো, বৃষ্টিটা আপাতত নেই, মনে হচ্ছে বৃষ্টিটা হবে। অলোক দেখ মেঘটা ভালো করেছে বুঝলি।
না মেঘ হয়েছে।
ভিউটা তো ভালো বোঝা যাচ্ছে, বৃষ্টি হলেও হতে পারে।
আমরা আমাদের জায়গায় চলে এসেছি অনেকটা, ষোলোশো উনচল্লিশ লাখ এই কোম্পানির। যাই হোক, ভালো লাগছে, রাস্তাটা উপভোগ করুন। আপাতত গান শুনতে শুনতে একটু জোরে গান চালাই। আহ
तुम्हें देखे मेरी आंखें, इसमें क्या मेरी खता है।
हाल क्या है मेरे दिल का, ये तो बस मुझको पता है। तुम्हें देखे मेरी आंखें,
इसमें क्या मेरी खता है? हाल क्या है मेरे दिल का, ये तो बस मुझको पता है।
পরের কি গান দেবে?